আসসালামু আলাইকুম, welcome back to my channel Simple Cooking রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং মজাদার আলু দিয়ে লাউ শাক ভাজি। এটা বানানো খুবই সহজ আর খেতে দারুণ মজা লাগে। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব। এইভাবে লাউ শাক ভাজি করলে আপনার প্লেটের ভাত কখন ফুরিয়ে যাবে আপনি টেরই পাবেন না। কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। লাউ শাক ভাজি করার জন্য এখানে আমি লাউ শাক নিয়েছি, সাথে একটি বড় সাইজের আলু স্লাইস করে কেটে নিয়েছি। লাউ শাকগুলো একদম কচি কচি টাটকা ছিল। এই ধরনের লাউ শাক দিয়ে ভাজি করলে খেতে বেশ মজা লাগে। আপনারা টাটকা যে লাউ শাকগুলো আছে সেগুলোই কিনে আনার চেষ্টা করবেন। এখানে আমি লাউ শাকগুলো কেটে নিয়েছি, লাউ শাকের ডাঁটা সহ নিয়েছি। ডাঁটাগুলো আমি ছাল ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু আর লাউ শাক আমি পানি দিয়ে পরিষ্কার করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার চলে যায় মূল রেসিপিতে। লাউ শাক ভাজি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা এবার মিডিয়াম আঁচ করে গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে আমি অর্ধেক পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজ কুচি আর রসুন কুচি খুব ভালো করে নেড়েচেড়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজ রসুন বাদামি রং এসে যাওয়ার পর দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। এবার আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দেব। এরপর দিয়ে দিলাম লাউ শাকগুলো। লাউ শাক এখানে আমি সিদ্ধ করে নিয়েছি হালকা করে। লাউ শাক দেওয়ার পর লাউ শাকটা আমি খুব ভালো করে নেড়েচেড়ে দেব। লাউ শাক থেকে অল্প পানি বেরিয়েছে, এই পানিটা শুকিয়ে নেব। কিছুক্ষণ পর পর এইভাবে নেড়েচেড়ে দিয়ে পানিটা শুকিয়ে নেব। লাউ শাক ভাজিটা এইভাবে করে নেব। অফ ক্যামেরায় আমি কয়েকবার ঢাকনা খুলে লাউ শাকটা নেড়েচেড়ে দিয়েছি। এইভাবে নেড়েচেড়ে দিয়ে লাউ শাক ভাজিটা করে নিয়েছি। লাউ শাক ভাজিটা আমার অলরেডি হয়ে গেছে। ফ্লেভারের জন্য আমি কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম ওপর দিয়ে। গোটা কাঁচামরিচ দেওয়ার পর আরও একবার নেড়েচেড়ে দিলাম।
আর দুই মিনিট রেখে আমি নামিয়ে সার্ভ করে নেব। অফ ক্যামেরায় লবণ দিয়েছিলাম, লবণ একটু কম হয়ে গিয়েছে, লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে পরিবেশন করে নেব। লাউ শাক ভাজিটা আমি সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন লাউ শাকের কালারটাও খুব সুন্দর এসেছে, কালারটা সবুজই রয়েছে। আর যেহেতু শাকটা আমি হাফ সেদ্ধ করেছি, লাউ শাক বেশিক্ষণ রান্না করলে টক হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবেন। আমার এই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করতে পারেন খুবই সহজভাবে আলু দিয়ে লাউ শাক ভাজা রেসিপি। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।